সূর্যটা মাথার উপরে গনগন করছে, তবুও মিরপুর স্টেডিয়ামে ফ্লাড লাইট। কিন্তু কেন এই ভর দুপুর বেলায় ফ্লাড লাইট কেন? মূলত বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ ওডিআই সিরিজ একদম নাকের ডগায়, বলা যায় যে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। ঠিক এই জন্যই আউটফিল্ড এবং মাঠের ভিতরে পিচ সব কিছুই একবার করে ঝালিয়ে নেওয়া হচ্ছে। দিনের বেলায় লাইট জ্বালানোর উদ্দেশ্য ফ্লাড লাইট, সেটা হচ্ছে ফ্লাড লাইটের লাইটগুলো বা বাল্বগুলোতে কোনো প্রবলেম আছে কিনা সেইগুলো ভালো করে দেখা এবং সেগুলো সার্ভিসিং করা। এজন্যই মূলত দিনের বেলায় ফ্লাড লাইট জ্বালিয়ে প্রত্যেকটা লাইট পরীক্ষা করছেন এবং দেখছেন। যারা লাইটের দায়িত্বে আছেন, মাঠের এই সমস্ত টেকনিশিয়ান যারা আছেন তারা এগুলো পর্যবেক্ষণ করে দেখছেন। কিন্তু মূল বিষয়টা হচ্ছে মূল মাঠে, মূল যে মাঠ সেই মাঠটা অনেকটাই পরিবর্তন। প্রথমেই দেখে মনে হতে পারে উপর থেকে যে এটা হয়তো মেলবোর্নের অথবা লর্ডসের কোনো একটা মাঠ, এত সুন্দর করে পরিপাটি করে মাঠটা সাজানো হয়েছে। মূলত মাঠের আগে মাঠের মূল দায়িত্ব ছিল গামিনী দি সিলভা, যাকে আমরা সান্ডা বলতাম। কিন্তু বর্তমানে এই মাঠের দায়িত্বে এসেছেন একজন অভিজ্ঞ কিউরেটর টনি হেমিং। যে টনি হেমিং বাংলাদেশে আসার আগে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে যুক্ত ছিল এবং পাকিস্তানের যেগুলো মাঠ সেই মাঠগুলোর পিচ কিউরেটর এবং মাঠের দায়িত্ব ছিল। এছাড়াও আমি অন্য একটা সূত্রে জানতে পারছি, স্পেনের বার্সেলোনাতে যে ফুটবল মাঠগুলো আছে, বার্সেলোনার ফুটবল মাঠ এবং বার্সেলোনার ক্লাবের সাথে মাঠ পরিচর্যা এবং মাঠের কাজে এই টনি হেমিং দায়িত্ব পালন করেছেন। এবং সেই টনি হেমিংয়ের ছোঁয়া এখন মিরপুরে লেগেছে। শুধুমাত্র মিরপুরে না, মিরপুর ব্যতীত বাংলাদেশের যতগুলো মাঠ আছে সব মাঠগুলোতেই টনি হেমিং কাজ শুরু করে দিয়েছেন। এবং এটা আমি উপর থেকে দেখাচ্ছি, উপর থেকে দেখলে আসলেই এটা মনে হতে পারে যে লর্ডস অথবা মেলবোর্নের কোনো একটা ক্রিকেট স্টেডিয়াম। এই হচ্ছে আমাদের মাঠের অবস্থা। এবং সর্বশেষ যে ব্যাপারটা নিয়ে বলবো সেটা হচ্ছে মাঠের পিচ। এবং টনি হেমিং আসার পরে মাঠের পিচটা সে যথেষ্ট ভালো করার চেষ্টা করেছেন। মূলত সবারই একটা অভিযোগ থাকে দেশের বাইরে থেকে, অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, যারাই খেলতে আসে তারা যখন মিরপুরে এসে হেরে যায় তখন তারা পিচকে দোষারোপ করে যে একটা বাজে পিচ ছিল। এবং টনি হেমিং আসার পরে সর্বোচ্চ গুরুত্ব সেই পিচের উপরেই দিয়েছেন এবং দেওয়ার পরে সে শেষমেশ যে একটা কথা বলেছেন যে এই পিচ এর থেকে ভালো করা আমার পক্ষে সম্ভব না। এখন সেই ক্ষেত্রে আরেকটা বিষয় এখানে আছে যে বাংলাদেশের এখন যে ওডিআইগুলো হবে সেই সবগুলো ওডিআই বাংলাদেশকে সিরিজ জিততে হবে। সিরিজ জিতলেই তাহলে বাংলাদেশ সরাসরি 2027 ওডিআই বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে। আর যদি না হয় সেই ক্ষেত্রে ছোট ছোট যে দল যেরকম কেনিয়া, নামিবিয়া, জিম্বাবুয়ে, তারপরে হচ্ছে জাপান, আয়ারল্যান্ড, এই সমস্ত ছোট দলের সাথে খেলে খেলে তারপরে বিশ্বকাপে যেতে হবে। তো এই জন্য এই ম্যাচগুলো বাংলাদেশের জেতাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা মিরপুরের মাঠেই হোক বা মিরপুরের বাইরে মাঠেই হোক। তো সেই ক্ষেত্রে উইকেট একটু সুবিধা মতো করাই যায়, স্পিন বান্ধব উইকেট যেটাকে বলে। তো মাঠের পরিচর্যা এবং মাঠের বাইরে পরিচর্যা সবই আমরা দেখলাম। এখন 18 তারিখে খেলা এবং গতকালকের যে খেলা, সেই খেলায় আসলে বোঝা যাবে যে আসলে কতটুকু কার্যকর হয়েছে মাঠ এবং pitch. Thank you, stay tuned and do subscribe every.